সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আমি এসেছি একটা বিয়েতে, আর এই বিয়েটা অনুষ্ঠিত হচ্ছে হল 24 কনভেনশন সেন্টারে। এটা চট্টগ্রামের যে কয়টা বড় এরকম মিলনায়তন আছে তার মধ্যে একটি। এটার লোকেশনটা মোটামুটি চট্টগ্রাম শহরে যারা আছে সবাই চেনে। আর এটা এরিয়াটাকে সিআরবি রুট বলে, বাট সিআরবি বললেও সবাই আসলে কাজীর দেউড়ির খুব কাছে হয়, কাজীর দেউড়ি বলে অনেকে। যেমন যে চট্টগ্রামে যে আজাদ স্টেডিয়াম আছে, তারপর রেডিসন ব্লু, এটা থেকে খুবই কাছে। আর এই বিয়েটা ছিল আমাদের পাশের ফ্ল্যাটের একটা হিন্দু ফ্যামিলির বিয়ে ছিল। সন্ধ্যাবেলা আমরা সবাই ঘুরতে আসি। আসলে খুব এখানে সবাই পরিচিত পার্সন, তো আমি খুব একটা ভিতরে ভিডিও করতে পারিনি। আমি বাইরের দিকটা একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্রবেশ পথ, বাট আমি এখন বাইরের দিকে বের হচ্ছি। যাওয়ার সময় আসলে ভিডিও করা হয়নি, সব রিলেটিভসরা ছিল, যেহেতু আমরা একই বিল্ডিংয়ে থাকি, সব পরিচিত মানুষরা ছিল, ওই জন্য সবার সাথে গল্প করতে করতে ছবি তুলতে তুলতে গিয়েছিলাম, এই জন্যে আর ছবি তোলা হয়নি। তো বিয়েটা ছিল সন্ধ্যা থেকে, মানে 7:30 থেকে শুরু হয়েছে। সবাই আমরা 8টা 8:30 পৌঁছে, বাট এই প্রোগ্রামটা শেষ হতে হতে প্রায় 12টা বাজে। কারণ চিটাগংয়ের বিয়ে আপনারা জানবেন, সবাই একটু লেট করেই আসে, এই আর কি। তবে এটা হচ্ছে সিঁড়িটা চমৎকার সুন্দর করে সাজানো ছিল। আর এই রাস্তাটাতে বাইরে বের হয়ে এটা গ্যারেজ, গ্যারেজের লাইটিংটা অনেক বেশি সুন্দর ছিল। এদিকে এখানে অনেক বেশি গাছ, আর গাছের সাথে ম্যাচ করে গ্রিন কালার এরকম লাইটিং করা হয়েছে, এই জন্যে এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগছে। এখানে ছবি তুললে খুবই সুন্দর হয়। এখন তো ট্রেন চলছে, বাইরে ফটোশ্যুট করার বাইরে যেতে হয় না, এখানে ছবি তুলতে পারে।